আশা করব আজকের অনুষ্ঠানটা আপনাদের ভালো লাগবে। শতরূপ ঘোষ এবং ওই বিজেপির সজল ঘোষ, উনিও একটা সময় তৃণমূলে ছিলেন, তারপরে বিজেপিতে এসে কাউন্সিলর হয়েছেন। সজল ঘোষ শতরূপের সঙ্গে তর্কে যাচ্ছে, শতরূপকে ডমিনেট করার চেষ্টা করছে। শতরূপ ঘোষ যোগ্য জবাব দিলেন। জি চব্বিশ ঘন্টায় একটা অনুষ্ঠান, আপনাদের সেই অনুষ্ঠানের একটা পর্ব দেখাবো। চলুন দেখে নেওয়া যাক সেই পর্বটা।
দেওয়া হয়েছে সঞ্জয় রায়কে, তার সঙ্গে পঞ্চাশ হাজার টাকা জরিমানা। সঞ্জয় রায় একমাত্র অভিযুক্ত কিনা এই নিয়ে যখন তর্ক চলছে, তরজা চলছে, তখন নতুন করে তার ফাঁসি না হওয়া নতুন করে বিতর্ক শুরু হলো। আমাদের সঙ্গে যারা ইতিমধ্যেই রয়েছেন একটু আলাপ করে নিয়ে, আমাদের সঙ্গে বিজেপির সজল ঘোষ রয়েছেন, আমাদের সঙ্গে আইনজীবী অনির্বাণ বন্দ্যোপাধ্যায় রয়েছেন, আমাদের সঙ্গে প্রাক্তন ডিজি অধীর শর্মা রয়েছেন এবং আমাদের সঙ্গে থাকবেন সিপিএম এর শতরূপ ঘোষ, আমাদের সঙ্গে থাকবেন জুনিয়র চিকিৎসক আরিফ লস্কর এবং আইনজীবী সেজুতি চক্রবর্তী থাকবেন। সেজুতি তিনি সঞ্জয় রায়ের আইনজীবী। আমি এই জায়গা থেকেই শুরুতে সজলদার কাছে আসবো। সজলদা, এই যে বিরলের মধ্যে বিরলতম ঘটনা, এই বিষয়টা বিচারকের মনে হয়নি, এটা মনে করানোর দায় তো সিবিআই এর ছিল,
না, এটা বোধহয় আপনি সঠিকভাবে ব্যাখ্যা করলেন না। হ্যাঁ, ইন্টেনশন নিয়ে প্রশ্ন উঠবে, কারণ সিবিআই তার কাছে একদম সমস্ত রকম যত রকম তার কাছে ছিল সেগুলো তারা দিয়ে, এবং তাদের ডিমান্ড একটাই ছিল যে এটাকে বিরলের মধ্যে বিরলতম হিসেবে বিচার করা উচিত। এখন জাজ কেন দিলেন না সেটা জাজের বিষয়, কিন্তু আমরা একজন বাংলার মানুষ হিসেবে বা ভারতীয় জনতা পার্টির একজন প্যানেলিস্ট হিসেবে যেভাবেই বলুন না কেন, এই রায়তে আমি বা আমরা কেউই সন্তুষ্ট নয়। এবং আমার মনে হয় এই রায় বিচার ব্যবস্থার উপরে মানুষ মানে প্রশ্ন তুলে দেবে, বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থার।
তদন্তের উপরেও তো প্রশ্ন উঠবে সজলদা।
হ্যাঁ, আছে তো, আছে তো, থাকবেই তো, একদম নিশ্চয়ই আছে। দেখুন, আমি আপনাকে একটা কথা বলি, আমি সিবিআই এর মুখপাত্র নয়, সিবিআই কে গার্ড করার কোনো ইচ্ছে নেই।
না,
সিবিআই ভালোভাবে অ্যাক্টিভ থাকলে অনেক তৃণমূলের নেতা, পিসি ভাইপো শুদ্ধ সবাই জেলে যেত, এই নিয়ে আমার কোনো দ্বিধা নেই মনে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আর সিবিআই কিসের উপর চলে? একটা তদন্তকারী সংস্থা সবসময় চলে হচ্ছে কিছু প্রমাণের ওপরে, তথ্যের ওপরে।
হুম,
মুখ্যমন্ত্রী বলেছিলেন যে মানে চার দিন বলে একটা কথা আছে যে প্রথম রাত্রে বেড়াল মারতে হয়, মুখ্যমন্ত্রী এক্ষেত্রে চার রাত পেয়েছিলেন।
আচ্ছা
যা যা মারার এই তদন্তে তিনি সব মেরে সাফ করে দিয়েছেন। আপনি বলুন কিসের ওপরে হবে?
আচ্ছা, আমি এই জায়গাতে সজলদা আসবো, আপনার কাছে আসবো।
শেষ করেননি না, তাহলে আসলে ভালো হতো তো।
না না, আমি আসবো, আমি আসবো, আমি আসবো, আমি আসবো।
আমি বলতে পারি কতগুলো কথা?
হ্যাঁ,
আর যেটা শুনছিলাম এর আগে যে সিবিআই যেহেতু প্রমাণ লোপাট হয়ে গেছে, সেহেতু সিবিআই এক্ষেত্রে প্রমাণ করতে পারেনি সঞ্জয় রায় ছাড়া বাকিদের ক্ষেত্রে। নারদার কি প্রমাণ লোপাট হয়ে গেছে? নারদার ভিডিও পাওয়া যায় না?
বোধহয় ওর বাদিকটা খাটো আছে। আমি ওটা পরিষ্কার করে বলেছি, যদি ঠিকঠাক তদন্ত বাকিগুলো হতো, হ্যাঁ, তাহলে সবাই জেলে থাকতো, তৃণমূলের সব নেতা জেলে থাকতো।
শুভেন্দু জেলাদার, শুভেন্দু অধিকারী। হয়েছে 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 ভাই, বলেনি।
আসলে আমার তো একটাই দল করার অভিজ্ঞতা, সে কারণে আমার অনেক কিছুই খাটো আছে, আমার অভিজ্ঞতাই অভিজ্ঞতাই খাটো আছে।
অনেক দলের সঙ্গে জোট করার অভিজ্ঞতা তো আছে বলো, অনেক দল করার, অনেক দলের সঙ্গে জোট করার অভিজ্ঞতা তো আছে বলো।
অনেক দলের সাথে জোট করা, হ্যাঁ অনেক দলের সাথে জোট করার, অনেক অনেক দলের সাথে জোট করা,
হ্যাঁ, কাউকে ডাকিনি বলে তার দলের সঙ্গে জোট করা, ফিশ ফ্রাই খাওয়া,
আচ্ছা
অনেক
কম অভিজ্ঞতা নেই।
আচ্ছা, সজল সজল সজল
আরে অভিজ্ঞতা
তবে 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 এইটা ভালো,
সজল প্লিজ
কষে কষে অভিজ্ঞতা।
তবে এইটা ভালো যে ফিশ
সজল দা, সজল
হ্যাঁ, কষে কষে।
ফ্রাই খেয়েও আমরা সিপিএম করি, ঝালমুড়ি খেয়ে অনেকে তৃণমূলের মন্ত্রী হয়ে যায় সজলদাকে পথে বসিয়ে।
হ্যাঁ, ফিশ ফ্রাই খেয়েও সিপিএম করো, বড় হয়ে যাও।
এনিওয়ে যাক, এবার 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 ইয়ে করি, এবার যে কথাটা বলছিলাম সে আরে তিনটে দল বদলালে কি অন্তত কাউন্সিলর হতে পারতাম না?
ঠিক তো।
প্লিজ প্লিজ ছেড়ে ছেড়ে দাও, প্লিজ প্লিজ।
কিন্তু আজকে কে শুরু করলাম, আমি তো আমার কথা বলছিলাম, আমি তো ইন্টারাপ্ট করিনি।
না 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 না।
আচ্ছা সজল দা, সজল please please Sajal Sajal the please please সজল দা প্লিজ।
এতক্ষণ যখন কথা হচ্ছিল আমি একবার interrupt করিনি, তাই না? সুতরাং এগুলো করে কি হবে? আমি যে কথাটা বলছি, নারদার ভিডিও কিন্তু একমাত্র বিজেপির ইউটিউব চ্যানেল ছাড়া চোর শুভেন্দু বিজেপিতে যাওয়ার পরে যেহেতু শুভেন্দু মুকুলের মতো চোরগুলো পয়সা খেয়েছে, সেহেতু চোর শুভেন্দু চোর মুকুলকে বাঁচানোর জন্য বিজেপি নিজের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটাকে মুছেছিল নিজের ফেস লসটাকে আটকানোর জন্য। তাতে কিন্তু নারদার ভিডিও মিথ্যে হয়ে যায়নি, বাকি সব জায়গায় নারদার ভিডিও রয়েছে, তোমাদের চব্বিশ ঘন্টার ইউটিউব চ্যানেলেও আছে, সমস্ত জায়গায় পাবলিক ডোমেনে অ্যাভেলেবেল।
আচ্ছা, ইস্যুতে আসি।
তা সত্ত্বেও না না এটা আমি একদম ইস্যুতেই বলছি, আমি জীবনে প্রথম রাজনৈতিক আলোচনায় আসিনি, আমি জানি কোনটা ইস্যু। তা সত্ত্বেও নারদার কেন তদন্ত শেষ হয়নি? শেষ হয়নি বিজেপি চায়নি বলে। যেহেতু নারদার চোরেদের সাথে বিজেপি একটা একটা অংশকে ঘরে নিয়েছে এবং অপর অংশকে চটাতে পারবে না বিজেপি আর এস এস, সেহেতু তদন্ত শেষ হয়নি। বিজেপি কর্মীদেরকে খুন করার অভিযোগে দু হাজার একুশের বিধানসভা ভোটের পরে পোস্টপোল ভায়োলেন্সের যে সিবিআই তদন্ত, বিজেপি সমর্থক বিজেপি কর্মীদের যারা খুন হয়েছিলেন তাদের পরিবার কি সাক্ষ্য দিচ্ছে না? তারপরও কেন সেই তদন্তের মীমাংসা হয়নি? আজকে চার বছর পার করে পাঁচ বছরে পা রাখলাম, এই তিন বছর পার করে চার বছরে পা রাখলাম, কেন? কেননা তারা চায়নি, বিজেপি চায়নি আমার কর্মী মরলে মরুক কিন্তু যেন শাস্তি না হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের, চায়নি বলে। এবার আমি আসি দ্বিতীয় কথা। সুতরাং এই তদন্ত প্রমাণ লোপাট ফোপাট ফালতু কথা। দ্বিতীয় কথা আমি তোমায় বলছি সভ্য, এই ঘটনায় এই ঘটনাটা ঘটার ছিয়ানব্বই ঘন্টার মধ্যে সিবিআই হাতে তদন্তভার পেয়েছে। সিবিআই প্রতিষ্ঠার দিন থেকে আজকে পর্যন্ত তুমি দেখো তো কটা মামলা এরকম আছে, কটা খুনের ঘটনা কি যে কোনো ধর্ষণের ঘটনা আছে যেখানে সিবিআই ছিয়ানব্বই ঘন্টার মধ্যে তদন্ত শুরু করতে পারে। যে আমাদের দেশে law and order state subject, যে কোনো রাজ্যে এরকম কোনো ক্রাইম ঘটলে তদন্তটা শুরু করে রাজ্যের পুলিশ, যে কোনো রাজ্যে, এটা বিজেপি শাসিত রাজ্য হলেও তাই, বিজেপি বিরোধী রাজ্য হলেও তাই। পাঁচ বছর পরে, ছ বছর পরেও অনেক সময় দেখা যায় যে সিবিআই তদন্তের দায়ভার হাতে পেয়েছে। পাঁচ বছর পরে তদন্তের দায়িত্ব হাতে পাওয়ার পরেও অনেক সময় সিবিআই সেই কেসকে ক্র্যাক করে। এখানে ছিয়ানব্বই ঘন্টার মধ্যে হাতে পেয়ে গেছে, তারপরও তারা প্রমাণ লোপাট হয়ে গেছে বলে কিছু প্রমাণ করতে পারলো না। এবং তাই যদি প্রমাণ লোপাটই হয়ে গিয়ে থাকবে, তাহলে এই সিবিআই এই সিবিআই সুপ্রিম কোর্টে পুলিশের ভূমিকা নিয়ে যে তথ্য জমা দিয়েছে তার ভিত্তিতে সুপ্রিম কোর্টের বিচারপতি বলেছিলেন যে আমার তিরিশ বছরের বিচারপতি হিসেবে, বিচারক হিসেবে জীবনে আমি পুলিশের এই ভূমিকা দেখিনি। এইবার এটা আমি বলছি প্রমাণ লোপাট হলে এই প্রমাণগুলো দিতে পারতো না সিবিআই। হয়তো কিছু প্রমাণ লোপাট হয়েছে, কিন্তু যে প্রমাণ লোপাট হয়নি সেই প্রমাণ সিবিআই যেহেতু সুপ্রিম কোর্টে জমা দিয়েছিল মুখবন্ধ খামে, সেটাকে দেখে সুপ্রিম কোর্টের বিচারপতি এই কথাটা বলেছিলেন, তাই তো? তাহলে আমাকে এটা বোঝানো হোক যে সিবিআই মুখবন্ধ খামে যেটা সুপ্রিম কোর্টে জমা দিতে পারে সেইটাই কেন চার্জশিটের মাধ্যমে শিয়ালদা কোর্টে জমা দিতে পারে না? যে অভিজিৎ মন্ডলের জামিনটা হয়ে যায়, আমার শেষ কথা।
আচ্ছা,
শেষ করো, আমি শেষ কথা আমি দেখাচ্ছি। এটা পারসেপশন ইত্যাদি ইত্যাদি অনেক কিছু দেখানো হলো। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন উনি থাকলে দোষীদের ফাঁসি হয়ে যেত। আসলে উনি যদি এই কথাটা বেশি করে বলেন তাহলে ধরে নিতে হবে যে সমস্ত বিরোধী দলের কর্মীদেরকে এখন লোয়ার কোর্টের অর্ডারে জেল খাটতে হচ্ছে, সেগুলো মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছেন বলেই কোর্ট এরকম অর্ডার দিচ্ছে। লোয়ার কোর্টের উপর যদি ওনার এই নিয়ন্ত্রণ থাকে। যাই হোক, আমি যে কারণে কথাটা বলছি, দেখুন তো এই ছবিটা চিনতে পারেন কিনা। আরজিকরের ঘটনা হওয়ার পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের মিছিলের ছবি, মিছিল এবং তারপরে সমাবেশের ছবি যদি আপনাদের ক্যামেরায় ধরা যায়। ছবিটা আমি এই কারণে দেখাচ্ছি, মমতা বন্দ্যোপাধ্যায় নাম বড় বড় বোর্ড লাগিয়ে রেখেছেন, দোষীদের ফাঁসি চাই, দোষীদের। ওই চার ঘন্টা চার দিন সাড়ে চার দিন কলকাতা পুলিশ এসআইটি তদন্ত করার পরে রাজ্যের পুলিশ মন্ত্রীও কিন্তু দোষীদের ফাঁসি চেয়েছিলেন, উনিও জানতেন অপরাধী একাধিক।
আচ্ছা, আমাকে আমাকে শতরূপ তোমার থামাতে হচ্ছে, কারণ
এই যে শতরূপ বলছিল যে শিয়ালদা কোর্টে কেন বললো না, আমি ভাবছি যে ও কেন সিবিআই তে গেল না, সুপ্রিম কোর্টে তো দিয়ে দিয়েছিল কাগজটা, বিকাশ রঞ্জন ভট্টাচার্য তো সেখানে ছিলেন, তাহলে ওরা সার্টিফাইড কপিটা নিয়ে এসে জমা করে দিক না, কারণ এইভাবে এটা হয় না। কারণ একটা বিশেষ করে মুখবন্ধ খামে একটা অবজারভেশন লেখা হয়েছে, তদন্তের সাক্ষী সবুত দেওয়া হয়নি ওখানে। এই সহজ সরল জিনিসটা বুঝতে হবে যে আমরা অবজারভেশন এই করেছি, আমরা তদন্তটাকে এতটা এগিয়েছি, আমরা এই এই পদক্ষেপ নিচ্ছি, আগামী দিনে আমাদের এই এই চিন্তা ভাবনা, আমার ধারণা, আমার ধারণা ভুল হতে পারে, হ্যাঁ, সেই রকম ভাবে তারা অবজারভেশন দিয়েছিল।
প্রথম কথা হচ্ছে বিকাশবাবু যাওয়াটা নিজের ইচ্ছায় বন্ধ করেননি, ওনার পরিবারে আইনজীবী পাল্টেছিলেন, এটা সবাই জানে। এগুলোকে নিয়ে এখন কথা জাগলারি করে না আসল ঘটনা থেকে নজর সরানো যায়।
যাকে যাদের আইনজীবী হিসেবে বিশ্বাস করেনি তাদের কথাকে এখানে আমরা কি করে বিশ্বাস করব?
হ্যাঁ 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 না বিশ্বাস করতে হবে না, হ্যাঁ বিশ্বাস করতে হবে না,
পরিবার তোমাদের বিশ্বাস করেনি ভাই, পরিবার তোমাদের বিশ্বাস করেনি, তোমার কথা এখানে আমি কি বিশ্বাস করব?
কিন্তু কিন্তু এটা এটা কিন্তু ঘটনা যে আমি যে কোনো কারণে ওটাকে ইন্টারাপ্ট করছি না, কারণ আমার মধ্যে কোনো ছটফটানি নেই। তুমি অন্যদিন করো না, আজকে ছটফট করছো কেন ভেতর থেকে আমি বুঝতে পারছি না।
খুব জ্বালা হচ্ছে না, যেটা তোমরা চেয়েছিলে সেটা হলো।
দ্বিতীয় কথা হচ্ছে এই পরিবার, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, হ্যাঁ আমি ওইটা নিয়ে কথা বলছি না, আমি অন্য কথা বলছি ভাই।
না, কিন্তু বিকাশবাবু থাকলেও তো ফাঁসি ফাঁসির দাবি তিনি করতেন না।
দ্বিতীয় কথা হচ্ছে ওনার পরিবার চব্বিশ ঘন্টাকে ইন্টারভিউতে বলেছিলেন যে বিজেপির ভূমিকা আমার ভালো লাগছে না, চব্বিশ ঘন্টাতেই আমরা দেখেছি। সুতরাং আমি সেই তর্কের মধ্যেও যাচ্ছি না, কারণ এটা ঘটনা যে শাস্তি দেওয়ার দায়িত্ব বিজেপিরও ছিল না, শাস্তি দেওয়ার দায়িত্ব ছিল বা শাস্তিটাকে এনশিওর করার দায়িত্ব ছিল সিবিআই এবং অবশ্যই পরবর্তীকালে জুডিশিয়ারির। তিন নম্বর কথা, সজলদার একটা বড় গুণ হচ্ছে বিভিন্ন কথা বলার সময় নিজেই বলে দেয় যে আমি ভুলও হতে পারি, সুতরাং কেন ও নিজেও জানে যে আসলে ভুলই বলছে। মুখবন্ধ খামে যেটা, এটা এটা এই বলে দিচ্ছি, মুখবন্ধ খামে যেটা সিবিআই কোর্টে জমা দিয়েছিল সেটার কোনো সার্টিফাইড কপি তুলে জমা দেওয়ার ক্ষমতা লোয়ার কোর্টে বিকাশ ভট্টাচার্য কেন, বিকাশ ভট্টাচার্যের ঠাকুরদারও ছিল না, তার কারণটা না না সিবিআই ছিল না, সিবিআই ছিল।
কোনটা ভুল হতে পারে বলে সিবিআই এরও ছিল না, সিবিআই এরও ছিল না, সিবিআই তাহলে তাহলে তুমি বিকাশ বাবুকে বলো, বিকাশ বাবু এক লাইন এক লাইন আমি ইন্টারাপ্ট করছি না, আমি বলছি বিকাশ বাবুকে বলো এই ব্যাপারটাকে সামনে আনতে, হ্যাঁ সামনে আনতে, কোর্টে গিয়ে এটা চ্যালেঞ্জ করতে, কোর্টে চ্যালেঞ্জ করতে বলো।
কেন ছিল আমি শুনে আমি আমি ইন্টারাপ্ট করছি না, আমি ইন্টারাপ্ট করছি না, আমি ইন্টারাপ্ট করছি না, আমি আমি বলি, আমি পাঁচ লাইন বলি, আমি তো তোমাকে মাঝখানে এক লাইন বলতে, এটাও এটা করো না আজকে শেষ। হ্যাঁ এক সেকেন্ড, এক সেকেন্ড, ঘটনাটা হচ্ছে এক সেকেন্ড, কলকাতা পুলিশের ভূমিকা সম্পর্কে সিবিআই যা যা পেয়েছে সেইগুলোকে লিখে সিবিআই হাইকোর্টের চিফ জাস্টিস সহ তিনজন জাস্টিসের সামনে প্লেস করেছিলেন।
সেইটা ওই তিনজন পড়েছিলেন এবং ওইটা পড়ে একজন জাস্টিস চিফ জাস্টিসের পাশে বসে বলেছিলেন যে পুলিশের এই ভূমিকা আপনারা যা এখানে লিখে দিয়েছেন, যা আপনারা পেয়েছেন, এই ভূমিকা আমি আমার তিরিশ বছরের বিচার জীবনে দেখিনি। এবার আমার কথাটা হচ্ছে, সিবিআই যেটা ওখানে লিখে দিতে পারলো, সিবিআই এবং তিনজন বিচারপতি জানেন, সেইটা কেন চার্জশিট হিসেবে জমা দিতে পারলো না? কেন আমাদের মনে রাখতে হবে, অভিজিৎ মন্ডল এবং সন্দীপ ঘোষ কিন্তু বেল পেয়েছে, খালি তাদের নামে চার্জশিট জমা হয়নি বলে এখনো অব্দি। এবং উনিও যে কথাটা বললেন যে তখন ঠিকই কথা, তখন আমরা শুনেছিলাম যে এরপরে সাপ্লিমেন্টারি চার্জশিট জমা হতে পারে, সাপ্লিমেন্টারি চার্জশিট জমা হতে পারে, এটা সুদীপ বন্দ্যোপাধ্যায় যবে বেল পেয়েছিল তবে থেকে আমরা শুনে আসছি, নেই নেই করে সাত আট বছর পার করে ফেলেছি, আজ পর্যন্ত কোনো সাপ্লিমেন্টারি চার্জশিট জমা পড়েনি। সুব্রত মুখার্জিরা বেল পাওয়ার পরে শুনেছিলাম সাপ্লিমেন্টারি চার্জশিট জমা হতে পারে, আবার জেলে যেতে পারেন। সেই সুব্রত মুখার্জি আর ওই আমাদের ওই হাওড়ার উলুবেড়িয়ার এমপি ছিলেন সুলতান আহমেদ, নারদার কেসে মারাই গেলেন, আর সাপ্লিমেন্টারি চার্জশিট জমা পড়লো না।
তুমি কি বলছো তাই এন্ড এখানেই?
তাই একদম, এবং দুর্ভাগ্যজনক হলেও এটা সত্যি। এইখানেই আমাদের বক্তব্য হচ্ছে যে এত মানুষের এত লড়াইয়ের পরও এই পরিণতি দেখতে হবে। এবং আমি যে প্রশ্নটা এর আগে করেছিলাম, বারবার করে এই প্রশ্নটাই করতে চাই, যবে এই যে এই যে উনি বললেন না যে পাঁচ দিন কি সাড়ে চার দিন যাদের হাতে তদন্ত ছিল তাদেরকে কেন ডেকে পাঠানো হয়নি, ঠিক কথা। আমি বলছি বলছি একজন আইপিএস অফিসার প্রেস কনফারেন্স করে মিথ্যে ছবি দেখিয়ে একজন তৃণমূল নেতাকে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলে চালাচ্ছে অভিক দেখে, সেই আইপিএস অফিসার ইন্দিরা মুখার্জিকে ডেকে আজ অব্দি এই প্রশ্নটা করা হলো না যে আপনার কি কারণ ছিল যে আপনি একজন তৃণমূল নেতাকে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট হিসেবে মিথ্যে কথা বলছিলেন। আমরা দেখলাম সেই কল রেকর্ড শুনলাম এবং পুলিশ ওটাকে অস্বীকার করলো না, পুলিশ স্বীকার করলো যে হ্যাঁ কল রেকর্ডটা সত্যি।
আচ্ছা
কি এক না না ওরা পরিবারে বলছে যে আপনার মেয়ে আত্মহত্যা করেছে, হয়তো অ্যাসিস্ট্যান্ট সুপারের ঘর থেকে ফোন করে বলা হচ্ছে।
বলো তাহলে,
অ্যাসিস্ট্যান্ট সুপারকে ডেকে আজ অব্দি জিজ্ঞেস করলো না যে আপনি কেন পরিবারকে বলেছিলেন যে আপনার মেয়ে আত্মহত্যা করছে। না, অ্যাসিস্ট্যান্ট সুপারকে ডাকা হয়নি। আমি অ্যাসিস্ট্যান্ট সুপারকে অ্যাসিস্ট্যান্ট সুপার যেটা করেছে, আমি তাহলে আমি তাহলে আমি চেক করবো, তুমি যখন বলছো আমি তুমি সাধারণভাবে ভুল তথ্য দাও না, আমি উড়িয়ে দিচ্ছি না তোমার কথাটা, আমি চেক করবো, কিন্তু আমার জানা নেই, তুমি দাও, তোমার তোমার দিকে ইঙ্গিত করলাম, তোমার দিকে ইঙ্গিত করলাম।
তাহলে তুমিও ভুল বলো তাহলে। হ্যাঁ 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 না না, আমি বলছি তুমি ভুল বলো তাহলে।
তো সুতরাং সুতরাং এইটা বলছি যে আমি এবার আজকে আমাদের এই যে আলোচনাটা শুনছেন, যারা শুনছেন, দেখুন আপনারা বিচার করুন যে দেখুন আমারও বিজেপির বিরুদ্ধে তৃণমূলের বিরুদ্ধে বলার মতো অনেক কথা আছে, বিজেপিরও আমাদের বিরুদ্ধে বলার মতো অনেক কথা আছে, সেই কারণেই আমরা বিরোধী রাজনৈতিক দল একে অপরের।
হ্যাঁ ঠিক আছে, ভেরি গুড।
কিন্তু আজকে এই জটিলতাটাই চলা উচিত নাকি সত্যি সত্যি আছে? কিন্তু দায়টা কার খারাপ হওয়ার? এবং আমি দেখালাম আপনাদেরকে, মুখ্যমন্ত্রী নিজে, আপনারা সবাই দেখেছেন, আপনাদের সেটা মনে আছে সেই দৃশ্য আজ থেকে কয়েক মাস আগের, মুখ্যমন্ত্রী নিজে চার দিন সাড়ে চার দিন তদন্ত হওয়ার পরে একাধিক দোষী আছে এইটা বলে মুখ্যমন্ত্রী নিজে সভা করছেন। আজকে যদি কেউ বলে যে কেন একজন দোষীকে চিহ্নিত করে বাকিদেরকে ছাড় দেওয়া হচ্ছে, বলা হচ্ছে আমরা গুজব লড়াচ্ছি, আমরা পারসেপশন বিল্ড করছি, আমরা পাবলিক সেন্টিমেন্টে ধোঁয়া দিচ্ছি, এর পেছনে কোনো বাস্তবতা নেই, ভিত্তি নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আসবো।
ভিত্তি যদি না থাকবে তাহলে মুখ্যমন্ত্রী সেদিন কেন বলেছিলেন দোষীদের? সুতরাং এই রাজনৈতিক প্রশ্নগুলোকে নিয়ে আমরা আলোচনা করবো নাকি এ ওকে চাটবে ও তাকে চাটবে, এই ছ্যাবলামিগুলো করে আমরা টপিক থেকে সরে যাবো?
না না না, আমি আসবো। আমার আমার এটাও আমার আমার
সেই দায় তাদের আছে যারা কিনা এই অপরাধীদেরকে আড়াল করার কাজে দোষী।
আমার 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 আর একটা, আমি আসবো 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 আমি অনির্বাণের কাছে আসবো।
এরা এখানে চেঁচায়, ওদের বাবা দাদারা সেটিং করে। এরা কি করবে বেচারা? এইসব চ্যাবলামি করতে হবে।
এখানে যিনি আইও সিবিআই সীমা পাহুজা, তিনি উত্তরপ্রদেশের হাতরাসের ঘটনা তো আইও ছিলেন। এবার হাতরাসের ঘটনা বহু চর্চিত, সেখানে ডবল ইঞ্জিনের সরকার ছিল, সেখানে সিবিআই দেরিতে পেয়েছে, উত্তরপ্রদেশ পুলিশ মুছে দিয়েছে। এটা যদি হয়ে থাকে আলাদা কথা, না হয়ে থাকলে খেয়াল রাখবেন সেখানে যে মেয়েটি মারা যায় তার ডেথ বেড স্টেটমেন্ট ছিল, সেখানে চারজনেরই নাম ছিল, সেই চারজনের মধ্যে তিনজন বেকসুর খালাস হয়েছে আর একজন শুধু খুনের দায়ে অভিযুক্ত হয়ে প্রমাণিত হয়েছে, ধর্ষণের নয়। সেই সীমা পাহুজা এই মামলারও আইও ছিলেন, রায় ঘোষণার দিন তিনি কোর্টে অবধি যাননি। তো ওভারঅল সিবিআই এর অ্যাপ্রোচ নিয়ে যে প্রশ্ন যারা করছেন কারেক্টলি।
হ্যাঁ,
তোমাদের মনে থাকবে তখন ট্রায়াল চলছে, মানে তখন ইনফ্যাক্ট ট্রায়াল শুরু হয়নি, তখন বেল হিয়ারিং চলছে, বিকেল সাড়ে চারটে বেজে গেছে, চারটে কোর্ট বন্ধ হওয়ার কথা, তখনও সিবিআই আইনজীবী উপস্থিত হয়নি।
আচ্ছা আচ্ছা
ম্যাজিস্ট্রেট বলছে আমি কি তবে সঞ্জয় রায়কে জামিন দিয়ে দেবো?
আচ্ছা।